আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। Ai Computers bd থেকে আমি মোহাম্মদ ইউনুস আলী সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। ভিউয়ার্স, আজকে Ryzen 7 দিয়ে একটি 16 জিবি র্যাম দিয়ে এবং 256 NVMe দিয়ে একটা 24 ইঞ্চি মনিটর দিয়ে একটি pc বিল্ড আপের ভিডিও নিয়ে আসলাম। গেমিং pc বলতে পারেন, যাদের বাজেট 50,000 টাকার আশেপাশে একটি গেমিং pc build up করতে যাচ্ছেন, গেমস খেলবেন, গ্রাফিক্সের কাজ করবেন, তারা এই ভিডিওটা দেখে আইডিয়া নিতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওতে কম্পোনেন্টগুলো কি কি রাখা হয়েছে। সর্বপ্রথম আমি একটি প্রসেসর নিয়ে কথা বলবো। বাংলাদেশের বর্তমানে জাতীয় একটি প্রসেসর Ryzen 7 5700G একটি প্রসেসর। ভিউয়ার্স, এই প্রসেসরটিতে 3 ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এটির base frequency 4.60 gigahertz up to 3.80 গিগাহার্টজের একটি প্রসেসর, যে 8 কোর 16 থ্রেডের একটি প্রসেসর। তো ভিউয়ার্স, এটি এর সাথে ভালো মানের গ্রাফিক্স আছে, যার কারণে এখন গ্রাফিক্স কার্ডের দাম অনেক বেশি। আপনি গ্রাফিক্স কার্ড ছাড়া এই প্রসেসরটি দিয়ে pc build আপ করতে পারবেন, এটা দিয়ে গেমস খেলতে পারবেন, গ্রাফিক্সের কাজগুলো করতে পারবেন। তো ভিউয়ার্স, এই প্রসেসরটির প্রাইস রাখা হয়েছে এখানে অনলি 13,900 টাকা। 13,900 টাকার মধ্যে Ryzen 7 5700G প্রসেসরটি পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এখানে একটি MSI ব্র্যান্ডের একটি মাদারবোর্ড রাখা হয়েছে, MSI A520MA Pro সিরিজের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটিতে দুইটা র্যাম স্লট আছে, একটি NVMe slot আছে, একটি HDMI port আছে, DVI port আছে এবং USB 3 port আছে, USB 2 port আছে। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডটির প্রাইস রাখা হয়েছে অনলি 7,800 টাকা। 7,800 টাকার মধ্যে MSI ব্র্যান্ডের এই মাদারবোর্ডটি পেয়ে যাচ্ছেন এবং সাথে 3 ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি রয়েছে। ভিউয়ার্স, এখানে SSD হিসাবে আমি রাখার চেষ্টা করেছি একটি ভালো মানের NVMe, M.2 NVMe Kingsman ব্র্যান্ডের। বর্তমানে কিংসম্যান খুবই ভালো একটি কোয়ালিটি ব্র্যান্ডের প্রোডাক্ট। তো ভিউয়ার্স, এটি 5 ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, উপরে হিটসিঙ্ক দেওয়া আছে এবং এটি রিড রাইট স্পিডটা 3300 MB by 3000 MB, খুবই ভালো মানের স্পিড। এটি 256 জিবি NVMe। এই NVMeটির প্রাইস রাখা হয়েছে অনলি 2900 টাকা। বর্তমানে বাজারে আপনার প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস অনেক আপ হয়ে গেছে, তারপরও আমি চেষ্টা করি ভালো মানের প্রোডাক্ট দিয়ে ভিডিও করার এবং ভালো প্রাইস রাখার। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টের প্রাইস রাখা হয়েছে অনলি 2900 টাকা এবং 5 ইয়ার্স সাথে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে। র্যাম হিসেবে রাখা হয়েছে কিংস প্যাক ব্র্যান্ডের দুটি র্যাম। এটি 8 জিবি 3200 মেগাহার্টজের র্যাম। বর্তমান বাজারে 8 জিবি 3200 মেগাহার্টজের একটি ভালো ব্র্যান্ডের র্যাম কিনতে গেলে মিনিমাম 3500 থেকে 3800 টাকা প্রাইস। বাট আমি চেষ্টা করেছি কম প্রাইসের মধ্যে র্যাম রাখার এবং ভালো মানের প্রোডাক্ট রাখার। তো ভিউয়ার্স, এই র্যামটি 8 জিবি 3200 মেগাহার্টজের দুটি র্যাম রাখা হয়েছে। প্রতিটা র্যামের প্রাইস রাখা হয়েছে অনলি 2600 টাকা করে। 2600 টাকা করে 5200 টাকা আসবে 16 জিবি র্যামের প্রাইস। তো ভিউয়ার্স, চাইলে এখানে একটি র্যাম এখানে বাদ দিতে পারেন, যদি কারোর বাজেট কম থাকে তাহলে একটি র্যাম বাদ দিয়ে একটি র্যাম দিয়ে pc build আপ করতে পারবেন, সেক্ষেত্রে 2600 টাকা প্রাইস কমে যাবে। তো ভিউয়ার্স, এখানে কেসিং হিসাবে রাখা হয়েছে, খুবই একটি সুন্দর কেসিং রাখার চেষ্টা করেছি। এটি জিগমাটেক ব্র্যান্ডের একটি কেসিং।
পাঁচটা ARGB fan আছে, ফ্যানগুলো চেঞ্জ করা যাবে, এখানে সুইচ আছে। তো ভিউয়ার্স, এবং টেম্পার গ্লাস আছে। খুবই সুন্দর একটি ক্যাসিং, জিগমাটেকের এই ক্যাসিংটি খুবই সুন্দর একটি এবং কেবল ম্যানেজমেন্টের জায়গাটাও খুবই সুন্দর, এয়ার ফ্লো সিস্টেমটাও খুবই সুন্দর। উপরে ডাস্ট ফিল্টার আছে, আপনি চাইলে আরও দুইটা ফ্যান ইউজ করতে পারবেন। এখানে পাঁচটি ফ্যান ইনক্লুডিং আছে। তো ভিউয়ার্স, এই ক্যাসিংটির মূল্য রাখা হয়েছে অনলি 3800 টাকা। 3800 টাকার মধ্যে একটি খুবই সুন্দর একটি ক্যাসিং রয়েছে। তো ভিউয়ার্স, এখানে পাওয়ার সাপ্লাই হিসাবে আমি রাখার চেষ্টা করি, যেহেতু Ryzen 7 5700G processor, একটি ভালো মানের পাওয়ার সাপ্লাই রাখার চেষ্টা করেছি। ভ্যালুটপ ব্র্যান্ডের 450 ওয়াটের, জেনুইন 450 ওয়াট। আপনি যদি পরবর্তীতে কোনো গ্রাফিক্স কার্ড ইউজ করতে চান, সেক্ষেত্রে এই পাওয়ার সাপ্লাইটিতে গ্রাফিক্স কার্ড ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই পাওয়ার সাপ্লাইটি 3 ইয়ার্স রিপ্লেস ওয়ারেন্টি আছে এবং এই পাওয়ার সাপ্লাইটির প্রাইস রাখা হয়েছে অনলি 2300 টাকা। 2300 টাকার মধ্যে আপনি ভ্যালুটপ ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই পেয়ে যাচ্ছেন 450 ওয়াটের। তো ভিউয়ার্স, এখানে মনিটর হিসাবে রাখা হয়েছে বর্তমান বাজারে খুবই একটি পপুলার মনিটর, ভিউসনিক ব্র্যান্ডের একটি মনিটর, 120 হার্জের একটি 24 ইঞ্চি মনিটর। এই মনিটরটির মডেল হচ্ছে VA2432A সিরিজের একটি মনিটর, আইপিএস একটি মনিটর, 120 হার্জের, খুবই সুন্দর একটি বর্ডারলেস মনিটর এবং কম বাজেটের মধ্যে, বর্তমানে মনিটরগুলোর প্রাইস অনেক হাই, সেই ক্ষেত্রে একটি কম বাজেটের মধ্যে একটা ভিউসনিক ব্র্যান্ডের খুবই ভালো একটি মনিটর, অনলি প্রাইস রাখা হয়েছে 14,200 টাকা। 14,200 টাকার মধ্যে আপনি 14,200 টাকার মধ্যে ভিউসনিক ব্র্যান্ডের এই মনিটরটি পেয়ে যাচ্ছেন, সাথে 3 ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। তো ভিউয়ার্স, এই টোটাল প্যাকেজটির মূল্য রাখা হয়েছে অনলি 50,200 টাকা। যাদের বাজেট 50,000 টাকার আশেপাশে একটি গেমিং পিসি বিল্ড আপ করতে যাচ্ছেন, 16 জিবি র্যাম দিয়ে বা 24 ইঞ্চি বর্ডারলেস একটি ভালো ব্র্যান্ডের মনিটর দিয়ে, তারা এই ভিডিওটা দেখে আইডিয়া নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজা, ষষ্ঠ তলায় এআই কম্পিউটার। আমাদের শপ নাম্বার 60, লিফটের 5। ভিউয়ার্স, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, এসে যদি না চিনতে পারেন অবশ্যই ফোনে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আজকে পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ।